সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছে। উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট পাকিস্তান রাষ্ট্র দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে গড়ে উঠেছে। পাকিস্তান রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র, ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। উনিশশো সাতচল্লিশ সালে জুন মাসে ব্রিটিশ পার্লামেন্ট ভারতের জন্য ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট পাশ করে, ভারতের স্বাধীনতা আইন। এই আইন অনুযায়ী ব্রিটিশ ভারতবর্ষের পাঁচশো পঁয়ষট্টিটা দেশীয় রাজ্যগুলি তাদের ইচ্ছা মতো হয় পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে, না হয় ভারতের অন্তর্ভুক্ত হবে, না হয় সম্পূর্ণ স্বাধীনভাবে একটি রাষ্ট্র হিসাবে থাকতে পারবে। কাশ্মীর রাজ্য স্বাধীনভাবে থাকে। কাশ্মীরের জনগণ অধিকাংশ মুসলমান, কিন্তু হিন্দু রাজা ছিলেন হরি সিং। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার এক মাসের মধ্যেই সেপ্টেম্বর মাসে পাকিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তানের হানাদার বাহিনী কাশ্মীরকে আক্রমণ করে। রাজা হরি সিং আক্রমণ প্রতিরোধ করতে না পেরে ভারতে দিল্লিতে এসে ভারতের সাহায্য প্রার্থনা করেন। ভারত প্রস্তাব দেয় যে কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হলে তবেই কাশ্মীরকে ভারত সাহায্য করবে। রাজ রাজা হরি সিং এতে রাজি হন। তিনি কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ এই শর্তে ভারতের সঙ্গে চুক্তি করেন এবং সই করেন। কিন্তু রাজা হরি সিং পালিয়ে আসলে সেই সময়ের মধ্যে কাশ্মীরের একের তিন অংশ পাকিস্তানের হানাদার বাহিনী এবং এবং পাকিস্তানের সেনা দখল করে নেয়। সেই দখলীকৃত অংশটা আজাদ কাশ্মীর নামে পরিচিত। আইনগতভাবে পুরো কাশ্মীরটাই ভারতের, কারণ রাজা হরি সিং সমগ্র কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ এই বলে সই করেন। পাকিস্তান।